আসসালামু আলাইকুম, আমি হাবিব আদনান জুয়েল। আজকে আমরা দেখব এআই ল্যান্ডিং পেজের আপডেট। মানে এআই ল্যান্ডিং পেজে আপনি যদি অর্ডার করেন, এই অর্ডারগুলো কোথায় যায় এবং আপনি পরবর্তীতে এই অর্ডারগুলো কিভাবে পাবেন ব্যাক এন্ডে। তো এটা হচ্ছে একটি AI landing page. আমি আমার গত ভিডিওতেও দেখিয়েছিলাম, আপনারা যারা গত ভিডিওটা দেখেন নাই, আমি আই বাটনে অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে AI landing page. আমি যদি এখানে অর্ডার করতে ক্লিক করুন ক্লিক করি এবং এখানে আমাকে একটা অর্ডার ফর্ম দিচ্ছে, আমি যদি এগুলো ফিল আপ করে দিই এবং এখানে একটা টেস্ট অ্যাড্রেস দিয়ে দিই, তারপর হচ্ছে এখান থেকে হুডির সাইজটা সিলেক্ট করব, কোয়ান্টিটি একটাই, পেমেন্ট আমি বিকাশ সিলেক্ট করতেছি, ট্রানজ্যাকশন আইডি ট্রানজ্যাকশন আইডি, তারপর এখানে এটা ফাঁকায় রেখে দিলাম, অর্ডার কনফার্ম করুন। আমি অর্ডার কনফার্ম করুনে ক্লিক করার পর দেখেন অর্ডার সফল হয়েছে, অর্ডার সফল এবং আমার অর্ডারটি সফল হয়ে গিয়েছে। এখন যদি আমি ব্যাক এন্ডে যাই, যেমন ধরেন এটা হচ্ছে আমার ব্যাক এন্ড এবং এই যে এই এগুলো Prompt দেওয়ার কারণে, এখানে Prompt দেওয়ার কারণে আমার এই ল্যান্ডিং পেজটা তৈরি হয়েছে। সো এখন যদি আমি ব্যাক এন্ডে চলে যাই, এই যে ক্লাউড, এখানে যদি ক্লিক করি এবং এখানে আসার পর দেখেন এই যে ডাটাবেজ, যেমন ধরেন আমি যদি ওভারভিউতে যাই, ওভারভিউতে যাওয়ার পর যে অর্ডার, অর্ডার যদি ক্লিক করি, এই যে দেখেন যে লাস্ট যে এটা আছে টেস্ট, এটা দেখেন এটা কিন্তু আমরা মাত্র অর্ডার করেছি। তার মানে আমরা আমাদের ব্যাকএন্ডে এখান থেকে অর্ডারগুলো ম্যানেজ করতে পারবো। এবং আপনি যদি এডিট করতে চান আপনার স্ট্যাটাস, আপনি যে এখান থেকে এসে ধরেন এখানে আপনি ম্যানুয়ালি করতে হবে কমপ্লিট, কমপ্লিটেড। কারণ কমপ্লিট দেওয়ার পর আপনি যদি সেভে ক্লিক করেন, দেখেন আপনার এটার স্ট্যাটাসটা আপডেট হয়ে যাবে। এখানে যদি আসি, দেখেন আপনার অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা চাইলে এআই ল্যান্ডিং পেজের মাধ্যমে অর্ডারগুলো ম্যানেজ করতে পারবেন। হ্যাঁ, তো এই ড্যাশবোর্ডটা কিভাবে ম্যানেজ করবেন, আমি তো গত ক্লাসে আপনাদেরকে কিভাবে এই ল্যান্ডিং পেজ, এরকম একটি ল্যান্ডিং পেজ বানাবেন সেটা দেখিয়েছিলাম, ঠিক আছে। তো এরকম যদি আপনি ল্যান্ডিং পেজ তৈরি করতে চান, প্রথমে আপনাকে চলে যেতে হবে হচ্ছে, আমি এখানে চলে আসতেছি, আমি এখানে চলে যাচ্ছি এবং এইখান থেকে আমি যদি আমার অন্য একটা সিঙ্কে চলে যাই, এই যে লাস্ট ভিডিওতে আমরা এই ল্যান্ডিং পেজটি আমরা যদি এটা ভিজিট করি তাহলে দেখতে পারবো এই ল্যান্ডিং পেজটি আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়েছিলাম, ঠিক আছে। দেখেন এই ল্যান্ডিং পেজটি তৈরি করে দেখিয়েছিলাম এবং এখানে অর্ডার ফর্ম আছে। এবং এখন এইটার যদি আমরা ড্যাশবোর্ড তৈরি করতে চাই তাহলে আমরা এখানে দেখান, যেমন ধরেন ক্লাউডে ক্লিক করলে দেখেন এনেবল ক্লাউড করতে বলছে, আমরা যদি এটা এনেবল করে দেই তাহলে দেখতে পাবেন এখানে কিছুক্ষণ সময় নেবে, থিঙ্কিং করতেছে এবং সময় নিচ্ছে। এখানে আমরা কিছুক্ষণ সময় দিব। এখন এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে অ্যালাউ দিয়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ সময় নিবে। তো আমরা যদি এই যে এখন যদি এখানে আসি, দেখেন আমাদের কিন্তু এই যে ডাটাবেজে যদি আসি, আচ্ছা ওভারভিউতে যদি যাই, দেখেন এখন এখানে কিছু দেখাচ্ছে না। আচ্ছা, এখন আমরা যদি আমাদের এই ল্যান্ডিং পেজ থেকে অর্ডার করি, ধরেন এখানে আসার পর এই যে এখানে ইন ইনস্ট্রাকশন আছে কিভাবে অর্ডার করবে, কিভাবে টাকা পাঠাবে। তারপর আপনি এখানে আবার ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে ইনফরমেশনগুলো সব কিছু দিয়ে দিচ্ছি, কালার, মেথড, ট্রানজেকশন আইডি। তারপর অর্ডার কনফার্ম করতেছি এবং অর্ডার সফল, মানে আমাদের অর্ডারটা সফল হয়ে গেছে। এখন যদি আমি ওভারভিউতে আসি, আচ্ছা ওভারভিউতে আসার পর এইখানে আমরা কোনো অর্ডার দেখতে পাচ্ছি না। আচ্ছা, এখানে আমি যদি ওভারভিউতে আবার যাই, এখানে আমরা কোনো অর্ডার লিস্ট দেখতে পাচ্ছি না। এবং আমরা যদি ভিউ ব্যাকএন্ডে ক্লিক করি তাহলেও কিছু হচ্ছে না। আচ্ছা, তাহলে কিছু হচ্ছে না, এখান থেকে আমরা কোনো অর্ডার লিস্ট দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমরা যদি এখন এইখানে এসে বলি যে make make a order list on make, আচ্ছা আমরা যদি এখানে আসার পর make a order list on dashboard এটা লিখে যদি এন্টার দিয়ে দিই, তাহলে দেখবেন এটা আবার কিছু কাজ করে অর্ডার ব্যাকএন্ডে অর্ডার লিস্ট তৈরি করবে, যেখান থেকে আমরা আমাদের অর্ডার ম্যানেজ অর্ডারগুলো ম্যানেজ করতে পারবো এবং অর্ডারগুলো দেখতে পারবো। তো এখানে বিষয়টা হচ্ছে কি, এখানে সব কিছু ডিপেন্ড করবে আপনার প্রম্পটের উপর। আর এখানে একটা নির্দিষ্ট লিমিটেশন আছে, প্রত্যেকদিন আপনি পার ডে, আচ্ছা এখানে অ্যালাউ দিয়ে দিবেন, প্রত্যেকদিন আপনি একটা লিমিট অনুযায়ী কাজ করতে পারবেন। এখানে যতগুলো অ্যালাউ চাইবে সব কিছু অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দিয়ে দেওয়ার পর দেখবেন আমাদের ব্যাকএন্ডে অর্ডার লিস্ট তৈরি হয়ে যাবে, যেখান থেকে আমরা আমাদের অর্ডারগুলো ম্যানেজ করতে পারবো এআই ল্যান্ডিং পেজের। এখন আরেকটি বিষয় হচ্ছে, আপনি যদি এই ল্যান্ডিং পেজের লিঙ্কটা অন্য কাউকে দেন, তারা কিন্তু চাইলে আপনার এই ল্যান্ডিং পেজের মাধ্যমে অর্ডার করতে পারবে। এবং এইখানে যদি আপনি ডোমেইন অ্যাড করতে চান আপনি সেটাও পারবেন, তবে ডোমেইন অ্যাড করতে হলে তাদের প্রিমিয়াম প্ল্যান আপনাকে নিতে হবে। আচ্ছা, এটা আমাদের প্রসেসিং হোক, আমরা দেখে নিই কীভাবে ডোমেইন অ্যাড করবেন। আমি যদি পাবলিশে ক্লিক করি, দেখেন এখানে কাস্টম ডোমেইন আছে। আমি যদি কাস্টম ডোমেইনে ক্লিক করি তাহলে দেখেন অ্যাড এক্সিস্টিং ডোমেইন এবং পারচেস নিউ ডোমেইন। আপনি চাইলে নতুন ডোমেইনে পারচেস করতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার কোনো ডোমেইন এখানে অ্যাড করতে পারবেন। আপনি যদি কানেক্ট ডোমেইনে ক্লিক করি, দেখেন আপগ্রেড ফি পঁচিশ ডলার, তার মানে তাদের প্রিমিয়াম যে প্যাকেজ, সেই প্যাকেজ আমাকে পারচেস করতে হবে, আদারওয়াইজ তারা আমাকে ডোমেইন কানেক্ট করতে দিবে না। এবং তাদের যে পঁচিশ ডলার এটা মান্থলি ফর একশো ক্রেডিট, মানে এক মাসের জন্য তারা একশো ক্রেডিট দিবে। তো এটা আসলে আমাদের জন্য এক্সপেন্সিভ, আমরা চাইলে এভাবে ইউজ করতে পারি। অথবা আরেকটি বিষয় হচ্ছে আমরা চাইলে এখান থেকে এই যে অ্যানালাইটিক্সে ক্লিক করলে অথবা এই যে কোডে ক্লিক করলে আমরা এখানে সকল কোডগুলো দেখতে পারবো। দেখেন এখানে কিন্তু এই যে প্রত্যেকটা ফাইল আপনি যদি ওপেন করেন দেখবেন এখানে প্রত্যেকটা ফাইলে আপনার সোর্স কোডগুলো রয়েছে। এখন আপনি এই সোর্স কোডগুলো যদি নিয়ে আপনার সার্ভারে রান করেন তাহলে কিন্তু আপনার সার্ভার থেকে এটা লোড হবে, তখন কিন্তু এখানে আপনার কোনো ধরনের ইন্টিগ্রেশন করতে হবে না, তখন আপনার সার্ভার থেকে এটা লোড হবে, ঠিক আছে। তো আচ্ছা, এখানে আমাদের তিনটা এরর দেখাচ্ছে। আচ্ছা, তিনটা এরর, আপডেট, ক্লোজ। আমরা যদি পাবলিশে ক্লিক করি, আচ্ছা আপডেটে ক্লিক করব, পাবলিশে এনিওয়ে করে দিলাম আমরা। এবং আমরা যদি ক্লাউডে যাই দেখি আমাদের অর্ডার লিস্ট অ্যাড হয়েছে কিনা। আচ্ছা, এখানে আমাদের একটা অর্ডার রো অ্যাড হয়েছে। এখন যদি আমরা আমাদের প্রিমিয়াম হুডিতে এখানে আসি এবং এখানে আসার পর যদি আমরা এখান থেকে অর্ডার করি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের এটা আসলে কাজ করছে কিনা। হ্যাঁ, তো এখানে আমরা ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে পেমেন্ট মেথডও সিলেক্ট করতে হবে। এখানে সিলেক্ট করে দেওয়ার পর আমরা অর্ডার কনফার্মে ক্লিক করলে, আচ্ছা এটা রিকোয়ার্ড। এখন যদি অর্ডার কনফার্মে ক্লিক করি, অর্ডার সফল, তার মানে আমাদের অর্ডারটা সফল হয়েছে। এখন যদি আমরা এইখানে অর্ডারে ক্লিক করি, অর্ডারে ক্লিক করার পর আচ্ছা এইখানে আমাদের অর্ডার আসতেছে না, তার মানে আমাদের কিছু একটা প্রবলেম আছে। তো আমরা এখন যদি এইখানে Prompt দেই make a workable the order form, the order form, এখন যদি আমি এন্টার করি তাহলে দেখতে পারবো এই এখানে আরেকটা বিষয় হচ্ছে, দেখেন আজকে কিন্তু আমার অলরেডি লিমিট দিয়ে দিয়েছে, আমি আজকে আর Prompt দিতে পারবো না। আচ্ছা, তারপরেও যেহেতু তারা এই প্রম্পটটা নিয়েছে, দেখি আমার এই প্রম্পটটা আসলে কাজ করে কিনা। কারণ এখানে আপনি একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত, আপনি নির্দিষ্ট টাইম বলতে তারা একটা নির্দিষ্ট ক্রেডিট দেয়, এই ক্রেডিটের উপর নির্ভর করে আপনি Prompt দিতে পারবেন, মানে প্রতিদিন। এখন আজকে যদি পার হয়ে যায় তারপর আপনি আবার Prompt দিতে পারবেন একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত, নির্দিষ্ট ক্রেডিট পর্যন্ত, ঠিক আছে। তো আমি দেখি আমার এটা এখানে অলরেডি প্রসেসিং হচ্ছে, দেখি এটা কাজ করে কিনা। ক্রিটিক্যাল সিকিউরিটি এরর, আচ্ছা সমস্যা নেই। এখন যদি আমরা আবার চেক করি আমাদের যে ইয়ে আছে এখান থেকে মনে হয়, আচ্ছা এখন যদি আপডেট করি আমরা এখানে পাবলিশ এনিওয়ে, যদিও চারটা এরর দেখাচ্ছে, আমরা যদি ওকে বলি ও চারটা এরর আমাদের ফিক্স করে দিবে, বাট এখন আমাদের ক্রেডিট নেই, সেই কারণে আমরা এই চারটা এরর ফিক্স করতে পারছি না। তো আপডেট হওয়ার পর আমরা এটা চেক করব। আচ্ছা এখন আমাদের আপডেট হয়ে গেছে। এখন যদি আমরা নিউ ট্যাবে ওপেন করি, ওপেন করার পর আমরা আবার অর্ডার করব। অর্ডার করার পর দেখব আসলে এই অর্ডারটা আমাদের ব্যাকএন্ডে যাচ্ছে কিনা। হ্যাঁ, তো আমি এখানে অ্যাড্রেস ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে size, colour and payment method, তারপর এখান থেকে যে কোনো একটা আইডি, এবং আমি যদি অর্ডার কনফার্মে ক্লিক করি, অর্ডার কনফার্মে ক্লিক করার পর দেখেন অর্ডার সফল, ধন্যবাদ, আপনার অর্ডারটি পেয়েছি, আমাদের টিম শীঘ্রই কল মেসেজ কনফার্ম করবে। এখন যদি আমি আমাদের ড্যাশবোর্ডে চলে আসি, ড্যাশবোর্ডে আসার পর দেখেন আমাদের কিন্তু ড্যাশবোর্ডে কিন্তু একটি অর্ডার চলে এসেছে, অ্যামাউন্ট ষোলোশো বিশ। এখন আমরা যদি এখানে আসি, আমাদের অর্ডার হচ্ছে আচ্ছা চোদ্দোশো নিরানব্বই, এখানে অ্যামাউন্ট ষোলোশো বিশ দেখাচ্ছে। এটা আপনারা চাইলে আপনি যদি তাদের এই প্রম্পটে বলেন যে আমার অর্ডার প্রাইস এত হবে, প্রোডাক্ট প্রাইস, তাহলে চেঞ্জ করে দিবে। তো এইভাবে চাইলে আপনারা কিন্তু অর্ডারগুলো ম্যানেজ করতে পারেন এবং আপনারা চাইলে কিন্তু এই যে অ্যানালাইটিক্সে পেজ ভিউ দেখতে পারেন এবং এই কোডে এসে কোড এডিটর থেকে এইখান থেকে আপনারা এই সোর্স কোডগুলো নিয়ে আপনাদের সার্ভার, যদি আপনাদের সি প্যানেল থাকে, সি প্যানেলে আপলোড করে এগুলো আপলোড করে আপনি কিন্তু আপনার সি প্যানেলে এটা লোড করাতে পারেন। এবং আপনি যদি এই যে এখানে ক্লিক করেন ডাউনলোড ফাইলে, তাহলে এই ফাইলগুলো ডাউনলোড হবে। ফাইলটা যেমন ধরেন আমি যদি এখানে ক্লিক করি তাহলে এটা ডাউনলোড শুরু হবে। দেখেন এই যে এই ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে অলরেডি। এইভাবে আপনারা চাইলে ডাউনলোড করতে পারেন। অথবা আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই যদি চায় যে ইউআরএল এ তাদের কোনো সমস্যা হবে না, তাহলে কিন্তু তারা এটাই ইউজ করতে পারে। যেমন ধরেন আমি যদি এখানে আসি, এখানে যদি আসি, এটার ইউআরএলটা হচ্ছে, আমি যদি আচ্ছা এইখানে যদি আসি, এইটা আচ্ছা আরেকটা এই যে এটা এখানে যদি আসি, দেখেন এখানে জাস্ট হুডি, তারপর হচ্ছে তাদের ব্র্যান্ডিং। এখন এই ডোমেনে যদি কারো কোনো প্রবলেম না থাকে তাহলে আপনারা চাইলে ইউজ করতে পারেন। এবং আপনারা চাইলে এটার মাধ্যমে কিন্তু আপনি ওই পিক্সেলে সেট আপ করতে পারেন, কারণ পিক্সেল আমার মনে হয় আপনারা পিক্সেল সেট আপ করতে পারবেন, কেননা আপনি যখন ওই পিক্সেলের আইডি অথবা পিক্সেলের যে কোড আছে, এই কোডটা যদি এই প্রম্পটের জায়গায় দিয়ে দেন, যে ওকে বলে দেন যে এটা হচ্ছে আমার পিক্সেল কোড, তুমি এখানে এটা হেডারে ইনসার্ট করে দাও, সে কিন্তু এটা হেডারে ইনসার্ট করে দিবে। সো আপনারা চাইলে এইভাবে ল্যান্ডিং পেজ তৈরি করে অর্ডার নিতে পারবেন এবং অর্ডার ম্যানেজ করতে পারবেন। যাদের আসলে ওই ল্যান্ডিং পেজ তৈরি করার মতো এবিলিটি নাই এই মুহূর্তে, আসলে অনেকেই থাকে যে নতুন বিজনেস শুরু করতেছে, ল্যান্ডিং পেজ তৈরি করার মতো কোনো অ্যাবিলিটি নেই। এটা আসলে আমি কাউকে ছোট করছি না, অনেকের নাও থাকতে পারে যে আমি এখন আসলে ওই ল্যান্ডিং পেজ তৈরিতে খরচ করব না। আপনারা চাইলে এইভাবে একটা ল্যান্ডিং পেজ তৈরি করে আপনাদের ব্র্যান্ডিং করতে পারেন। অথবা আসলে বিজনেস বিজনেসের ক্ষেত্রে সবচেয়ে এটা ইম্পর্টেন্ট, আপনার একটা ব্র্যান্ডিং, আপনার একটা ব্র্যান্ডিং নাম থাকবে। সো এটা করাটা খুবই জরুরি, ঠিক আছে। আর আরেকটা বিষয়, এটা আমি কোনভাবে ইউজ করি, অনেক সময় দেখা যায় আমার ক্লায়েন্ট যদি আমি তো ফাইবারে অনেকদিন যাবৎ কাজ করতেছি এবং টপ রেটেড নমিনেটেড আমি ফাইবারে। আমি আমার ক্লায়েন্টদের ক্ষেত্রে যেমন অনেক সময় দেখা যায় আমার জন্য ক্লায়েন্ট অনেক সময় এমন রিকোয়ারমেন্ট নিয়ে আসে ক্লায়েন্ট তার, যে আমি আসলে নিজেই কনফিউজ হয়ে যাই যে এই এতটুকু কন্টেন্ট দিয়ে আমি আসলে কিভাবে কোন টাইপের ডিজাইন করব, ঠিক আছে। তখন আপনি একটা কাজ করতে পারেন, সেই সম্পূর্ণ কন্টেন্ট এনে যদি এই কন্টেন্ট এনে যদি এখানে তাকে দিয়ে বলেন যে এইটা হচ্ছে আমার কন্টেন্ট, এইটা দিয়ে তুমি আমাকে একটা ডিজাইন তৈরি করে দাও অথবা পাঁচটা ডিজাইন তৈরি করে দাও প্রফেশনাল মানের, তখন কিন্তু সে আপনাকে প্রফেশনাল মানের পাঁচটা ডিজাইন তৈরি করে দিবে এবং আপনি এই ডিজাইন থেকে আইডিয়া নিতে পারেন, আইডিয়া নিয়ে আপনি আপনার মতো করে ডিজাইন করতে পারেন ক্লায়েন্টের জন্য। এটা হচ্ছে একটা বেস্ট একটা আইডিয়া আপনার ক্লায়েন্টের জন্য, এটা আপনি করতে পারেন। এবং আপনার যদি ল্যান্ডিং পেজের ধারণা থাকে, আপনি যদি বাংলাদেশি ক্লায়েন্টদের জন্য ল্যান্ডিং পেজ তৈরি করেন, তাদের কন্টেন্ট দিয়ে আপনি যদি এখানে দিয়ে দেন, তাহলে দেখবেন আপনার জন্য এই ল্যান্ডিং পেজ তৈরি করে বা ল্যান্ডিং পেজের লেআউট তৈরি করে সে দিয়ে দিবে। তারপর আপনি এটা দেখে দেখে আপনার দুই তিন ঘন্টা বা তিন চার ঘন্টা লাগবে, একটা এলিমেন্ট দিয়ে একটা ল্যান্ডিং পেজ তৈরি করে ফেলবেন। এবং আপনি যদি ল্যান্ডিং পেজ ডিজাইন শিখতে চান বা ল্যান্ডিং পেজ ডিজাইন সম্পর্কে জানতে চান, শিখতে চাইলে আমাদের একটা কোর্স আছে Themeflex F Themeflex dot X Y Z, এটাতে যদি আসেন এবং আমাদের এই কোর্স সমূহতে যদি আসেন, দেখবেন আমাদের এই ল্যান্ডিং পেজ ডিজাইন একটা কোর্স আছে, আপনারা চাইলে এই কোর্সে জয়েন করতে পারেন। আমাদের এই কোর্সে এ টু জেড সম্পূর্ণ দেখানো হয়েছে, একটা ল্যান্ডিং পেজের জন্য কি কি প্রয়োজন সবকিছু দেখানো হয়েছে, সেলস কনভার্সন ল্যান্ডিং পেজ। আপনারা এই ল্যান্ডিং পেজ কোর্সে জয়েন করলে ল্যান্ডিং পেজের যাবতীয় সবকিছু জানতে পারবেন এবং প্রিমিয়াম রিসোর্সও আছে। এবং এই কোর্সে কিন্তু দশটা প্রিমিয়াম টেমপ্লেটও রয়েছে, যেগুলো আপনারা চাইলে আপনাদের ক্লায়েন্টের জন্য ইউজ করতে পারেন অথবা নিজের কাজেও ইউজ করতে পারেন নিজের ব্যবসার জন্য, ঠিক আছে। তো আপনারা চাইলে আমাদের কোর্সেও জয়েন করতে পারেন এবং আপনারা না চাইলে নাও করতে পারেন, এটা টোটালি আপনাদের বিষয়। মানে আপনারা যদি এর থেকেও জানতে চান ল্যান্ডিং পেজ বিষয়ে তাহলে জয়েন করতে পারেন। এবং আপনারা যদি এই বিষয়ে আরও কোনো ভিডিও চান কমেন্ট করতে পারেন, অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। অবশ্যই ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।